রাউটারে আপনার পুরা বাজার কাভারেজ, ঠিকই শুনছেন, পুরো কাভারেজ দিবে, একটা বাজার পুরাই কাভারেজ দিবে। বাজারটা যদি আপনার ওপেন স্পেস হয়, সেক্ষেত্রে যদি আপনার কাভারেজ যদি দরকার হয় তিনশো মিটার পর্যন্ত, দেড়শো থেকে তিনশো মিটার পর্যন্ত এই রাউটারটি কাভারেজ দিবে একই টাইমে। তো আর একসাথে কিন্তু আপনার একশো বিশ জন ইউজ করতে পারবেন, একশো একশো থেকে একশো বিশ জন ইউজ করতে পারবেন একই টাইমে। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটাই দুইভাবেই পারফরমেন্স দিবে এই রাউটারটি, যেটা হচ্ছে কমফাস্টের বারোশো এমবিপিএস এর, যেটার মডেল হচ্ছে ই ডাব্লিউ বা seventy two, E E W seventy two, যেটার কাভারেজ এরিয়া হচ্ছে একশো পঞ্চাশ মিটার থেকে তিনশো মিটার। যারা আসলে একটা ওয়াইফাই জোন তৈরি করতে চান তাদের জন্য হচ্ছে কমফাস্টটি বেস্ট একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। এটা কিন্তু ওয়ারেন্টি থাকছে এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এক বছর। যারা আসলে এই প্রোডাক্টটি কালেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আর এটার কমফাস্টের এই মডেলটির আমরা প্রাইস রাখতেছি অনলি ছ হাজার টাকা। অনলি ছ হাজার টাকায় আপনি একটা ওয়াইফাই জোন তৈরি করতে পারবেন। আর বেশি ওয়াইফাই জোনের জন্য দুই তিন পিস কিনে নেবেন। আল্লাহ হাফেজ।